জসপ্রীত বুমরার থেকে এক ম্যাচ কম খেলে সমান চোদ্দটি উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে আছেন মুস্তাফিজুর রহমান। বল হাতে ফিজের যাত্রা শুরু হয়েছিল চার উইকেট প্রাপ্তির মধ্য দিয়ে। দারুণ শুরুর কারণে পার্পেল ক্যাপ চড়েছিল ফিজের মাথায়। মাঝের সময়টা ক্যাপ হারিয়েছেন, উদ্ধারও করেছেন। তবে বাংলাদেশে ফেরার আগেও কি ফিজ ক্যাপ নিয়েই ফিরবেন, সেই প্রশ্ন তৈরি হচ্ছে ভক্তদের মনে। তবে বাস্তবতা কি বলে, ফিজ কি সত্যি আবার ক্যাপ পাবেন? উত্তর হলো হ্যাঁ, পেলেও পেতে পারেন। ফিজ আবারও ক্যাপ পেয়ে বসতে পারেন, তার জন্য বেশ কিছু কাজ তো ফিজকে করতেই হচ্ছে। পহেলা মে চেন্নাই সুপার কিংস মুখোমুখি হবে কিংস ইলেভেন পাঞ্জাবের বিপক্ষে। সে ম্যাচই ফিজের শেষ ম্যাচ, পাশাপাশি বেগুনি রঙের ক্যাপখানা উদ্ধার করার শেষ সুযোগ। পাঞ্জাবের বিপক্ষে টপ উইকেট টেকার হলেই ফিজ কেবল পেতে পারেন ক্যাপ, তবে এর আগে পাড়ি দিতে হবে আরও একটি ধাপ। মুম্বাই ইন্ডিয়ান্স বনাম লখনৌ সুপার জায়ান্টসের খেলা ত্রিশ এপ্রিল লখনৌতে। সে ম্যাচে বুমরা যতগুলো উইকেট শিকার করবেন তার ঠিক একটা বেশি উইকেট শিকার করতে হবে মুস্তাফিজকে, তাহলে কেবল পার্পেল ক্যাপ পরতে পারবেন ফিজ। কিন্তু বুমরা ঠিক কতটি উইকেট শিকার করেন এটাই সবচেয়ে বড় বাধা। এই বোলার নয়টি ম্যাচ খেলে চোদ্দটি উইকেট নিয়েছেন। পরের ম্যাচে যদি দুইটি উইকেট শিকার করেন তাহলেই মুস্তাফিজের জন্য ক্যাপ পাওয়া অনেক বেশি ঝক্কির হয়ে দাঁড়াবে। যদি একটি উইকেটও শিকার করেন তাহলেও ফিজকে অন্তত জোড়া উইকেট শিকার করতে হবে। একটা উইকেট বেশি শিকার করে বুমরাকে টপকাতে পারবেন। আর যদি বুমরাহ ফিজ সমান উইকেটে সীমাবদ্ধ থাকেন তাহলেও ফিজের ক্যাপ পাওয়া হচ্ছে না, কারণ মুস্তাফিজের থেকে ইকোনমিতে এগিয়ে বুমরাহ। তাই ফিজকে ক্যাপ উদ্ধার করতে হলে উইকেট একটা বেশি শিকার করে তবেই ক্যাপ নিতে হবে। কিন্তু সেটি ফিজ পারবেন কিনা এ নিয়ে রয়েছে প্রশ্ন। তবে চেন্নাইয়ের পিচ বলে ফিজের থেকে দারুণ কিছু আশা করা যায়। প্রথম ম্যাচের চার উইকেটের মতো যদি ভালো একটা স্পেল ফিজ আবারও করতে পারেন তাহলে হয়তো বেগুনি রঙের ক্যাপখানা ফিজের মাথায় উঠলেও উঠতে পারে। বাংলাদেশে ফেরার আগে ফিজের মাথায় আরও একবার ক্যাপ ওঠা নিশ্চিতভাবেই ভক্তদের জন্য খুশির সংবাদ হবে। তবে শেষ পর্যন্ত যদি ফিজ ক্যাপ নাও পান তবুও ফিজের পারফরমেন্স ভক্তদের জন্য আলাদা গুরুত্ব বহন করবে। এক ম্যাচ কম খেলেও লোকাল বোলারদের সাথে পাল্লা দিয়ে উইকেট শিকার করা নিঃসন্দেহে ফিজের জন্য বাড়তি আত্মবিশ্বাসের যোগান দিবে। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আইপিএল এমন পারফরমেন্স মুস্তাফিজের জন্য বুস্ট হিসেবে কাজ করবে। আইপিএল থেকে শিখে রপ্ত করা স্কিল আর অভিজ্ঞতা বাটোয়ারা করার সঠিক মাধ্যম হতে পারে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ। দেখা যাক সেটাই ফিজ কতটা ভালোভাবে পারেন। Abu Naim, Sports Times.